নমস্কার, আমি হিরণ।
নমস্কার, নিউজ ইন্ডিয়ার পর্দায় আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি অর্পিতা। শুরু করছি আজকের বিস্তারিত খবর। সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলেন আজ বিরোধী দলনেতা শুনব।
1.5 বছর লেগেছিল ৭১-এ পাকিস্তানকে সরাতে। ৫ই আগস্ট থেকে আজকে মাত্র ৪ মাস। আপনি জানুয়ারির শেষ পর্যন্ত অপেক্ষা করবেন তো? পাকিস্তানকে ৭১ সালে তাড়াতে ১.৫ বছর লেগেছিল, এখানেও একই সময় লাগবে। তালিবানি সরকার সংবিধান বদলে ওখানে ওদের যে পার্সোনাল ল আছে তাকে এনফোর্স করতে চায়।
এ কোন বাংলাদেশ? প্রশ্ন বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পালের।
বাংলাদেশে যেভাবে অশান্তি চলছে এবং যেভাবে হিন্দু ভাই বোনেদের মারা হচ্ছে, এটা প্রতিদিন সহ্য করা আমাদের জন্য সত্যি খুব বেদনাদায়ক হয়ে যাচ্ছে। এবং আমরা যখন গতকাল একটি ভিডিও পেলাম, আমি টুইটও করেছি, এ কোন বাংলাদেশ? এই বাংলাদেশের জন্য ভারতবর্ষের 17,000 সৈনিক তারা প্রাণ দিয়েছিল মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে স্বাধীন করার জন্য। এই বাংলাদেশকে তো আমরা চিনি না। সম্পূর্ণভাবে তালিবানি যে মানসিকতা, সেই মানসিকতা এবং ইসলামিক স্টেট বানানোর দিকে মোহাম্মদ ইউনূস সরকারকে মৌলবাদীরা তারা ওই দিকেই নিয়ে যাচ্ছেন এবং আমরা এর তীব্র নিন্দা করি, তীব্র প্রতিবাদ করি।
সময় বিরতির পর আসছি পরের খবরে।
আপনি কি ভ্যাকেন্ট ল্যান্ডের সন্ধানে রয়েছেন? চিন্তা না করে আজই যোগাযোগ করুন ঋত্বিকা এন্টারপ্রাইজে। আমরা রুবি হসপিটালের 3 কিলোমিটার থেকে 12 কিলোমিটারের মধ্যে ল্যান্ড সেল করি। ভ্যাকেন্ট ল্যান্ডের দাম 80,000 থেকে 2,70,000-এর মধ্যে। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন আমাদের অফিসে।
ফিরলাম বিরতির পর, আসছি এবারে বিস্তারিত খবরে। কাঁকুড়গাছি ভিআইপি মার্কেটে আজ টাস্ক ফোর্সের সদস্যরা অভিযান চালায়।
প্রথমে বলি যে এটা কাঁকুড়গাছি ভিআইপি মার্কেট। এই মার্কেটের আলুর দামটা এখানে যে দাম হবে অন্য বাজারে এর সমান হতে পারে বা কম হবে, এর থেকে বেশি কোথাও হবে না। কারণ এখানে কোয়ালিটিও যেরকম রাখে, দামও একটু বেশি বরাবরই। সেই জন্যে এরা যে দামে বিক্রি করছে 35 করে, আমরা বলেছি যে যাতে আপনারা কম পান, কারণ দাম কমবে। গাড়ি অলরেডি ঢুকতে শুরু করেছে, প্রচুর গাড়ি ঢুকছে, অতএব দাম আলু 32-এই চলে আসবে বলে আমরা খুবই আশাবাদী এবং যা কালকে প্রিন্সিপাল সেক্রেটারির সঙ্গে কথা হয়েছিল, উনি ফোন করেছিলেন, সেখান থেকে আমরা জানতে পেরেছি যে কোনো অসুবিধা হওয়ার কোনো কারণ নেই। ডিম এখন শীতকালে মানুষ অনেক বেশি ব্যবহার করে, সেই জন্য ডিমের আমরা এই ব্যাপারটা এখনও ঢুকিনি। আমরা খোঁজখবর নিয়ে দেখছি ডিমটা নিয়ে কি করা যায় না করা যায়। ডিমের যারা এখানে হোলসেলার আছে তাদের সঙ্গে কথা বলেছি কালকে।
রাজ্যের প্রস্তাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে সমর্থন করলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। এই নিয়ে আজ চন্দ্রিমা ভট্টাচার্য কি বললেন শুনবো।
বিরোধী দলে যারা রয়েছেন তাদের থেকে এমএলএরা যেতে পারে এবং তিনি প্রস্তাব দিয়েছেন, সেটা যেহেতু হয়তো আমি আজকে রেজলিউশনটা নিয়ে এসেছি, তাই আমার নেতৃত্বে যাওয়ার জন্য। অ্যাকচুয়ালি দেখুন, কে যাবেন কে যাবেন না এটা লিডার অফ the house যিনি তার উপর নির্ভর করে কোথায় কোথায় প্রস্তাব, কিন্তু উনি দিয়েছেন, লিডার অফ the opposition তিনি এই প্রস্তাব দিয়েছেন। তো এটা ধরে নেওয়া যায় যে এই প্রস্তাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, এটা সবাই মানছেন। আজকে এই ক্ষেত্রেও দেখলাম যে বিরোধী দলনেতা বললেন যে তাদের পক্ষ থেকেও যাওয়া যেতে পারে।
সময় বিরতির পর আসছে পরের খবরে।
আরজু, আরজু মানেই আপনার মনের মতো ফার্নিচার। আসুন দেখে নিন আপনার পছন্দ অনুযায়ী অফিস বা ঘর সাজানোর জন্য নতুন ডিজাইনের ফার্নিচার, ডিজাইনেবল সোফা, আলমারি, ড্রেসিং টেবিল, অফিসের জন্য রকমারি চেয়ারের সাথে দোলনা, বিভিন্ন রকম ডিজাইনেবল ফার্নিচার। তাহলে আর দেরি না করে চলে আসুন আরজুতে, 74 Rajdanga Gold Park, Kolkata 700107,
52D Raja SC Mallick Road, Jadavpur, Kolkata 700032।
Phone number 8100472255, 8240411427।
ফেরালাম বিরতির পর আসছে এবারে বিস্তারিত খবরে। আজ চট শিল্পের 21টি ইউনিয়নের ডাকে চটকল শ্রমিকদের শ্রম দপ্তর ঘেরাও অভিযানের কর্মসূচি গ্রহণ করে তারা। মিছিল করে তারা বাবুঘাট দিয়ে নবমহাকরণ পর্যন্ত যায়, এরপর পথ অবরোধ করে তারা, তারপর স্মারকলিপিও জমা করে। তৃণমূল সাংসদ মহুয়া মৈত্রের বিরুদ্ধে এবার চিঠি। সূত্রের খবর, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে চিঠি নদিয়ার 6 বিধায়কের। মহুয়ার বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করেছেন তারা। সময় বিরতির পর আসছে পরের খবরে।
ভালো বিউটি পার্লার বা সেলুন খুঁজছেন? তাহলে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। পুরুষ ও মহিলা একসাথে একই জায়গায় চুল কাটা, শ্যাম্পু করা, আইব্রো করা, ফেসিয়াল করা থেকে বিভিন্ন রকমের নিজেদের সৌন্দর্য বাড়াতে চলে আসুন নিউ বিগ বস পার্লারে। ঠিকানা
ফিরলাম বিরতির পর, আসছে এবারে বিস্তারিত খবরে। হাসিনার প্রশংসা বিজেপির সাংসদ হেমা মালিনীর মুখে।
उन्होंने काफी अच्छा काम किया, हमारे साथ रहा है हमेशा हसीना जी। तो जब तक वो थे ऐसा कुछ नहीं हो रहा था। She was giving lot of protection to Hindus. So now I pray and then I want that Bangladesh Sarkar should.
আসছে এবারে আবহাওয়ার খবরে। উত্তর পশ্চিমের শীতল হাওয়ায় 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নামবে তাপমাত্রা। শনিবারের মধ্যে 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নামতে পারে রাজ্যের বিভিন্ন জেলায়। আগামী সপ্তাহের শুরুতেই পশ্চিমী ঝঞ্ঝায় শীতে বাধা, 2-3 দিন ফের বাড়তে পারে তাপমাত্রা, এমনটাই আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে। খবর এখনকার মতো এই পর্যন্তই। দেখতে থাকুন নিউজ অল ইন্ডিয়া, খবর মানেই আমরা। শুভরাত্রি।
নিউজ অল ইন্ডিয়া, খবর মানে আমরা, আমি ইন্দ্রনীল, আমি সবসময় আপনাদের সাথে রয়েছি।